নমস্কার। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা কিন্তু প্রত্যেক ইঞ্জিনিয়ারের জন্য একটা দারুণ কাজের জিনিস হতে পারে, মানে একটা সত্যিকারের সুপার পাওয়ার। হ্যাঁ, আমরা কথা বলছি Industrial Engineering নিয়ে। সহজ কথায়, যে কোনো কাজকে আরও স্মার্টলি, আরও দ্রুত আর আরও দক্ষতার সাথে করার বিজ্ঞান।
আচ্ছা, একটা জিনিস কি কখনো খেয়াল করেছেন? ধরুন কলেজের কোনো ফেস্ট বা কোনো প্রজেক্ট, কেন কিছু টিম একদম ফাটিয়ে দেয়, সবকিছু স্মুথলি হয়ে যায়, আর অন্য টিমে শুধুই একটা হুলস্থুল কাণ্ড, একটা বিশৃঙ্খলা লেগে থাকে? একদিকে দারুণ সাকসেস, আর অন্যদিকে শুধু ছোটাছুটি আর কনফিউশন। এই ফারাকটা হয় কেন বলেন তো?
চলুন একটা সহজ উদাহরণ দিই। ভাবুন তো কলেজের ফেস্টের একটা খাবারের স্টলের কথা। একটা স্টলে বিশাল লম্বা লাইন, কাস্টমাররা বিরক্ত, ভলেন্টিয়াররা কে কি করবে সেটাই ঠিক বুঝে উঠতে পারছে না, খাবারও নষ্ট হচ্ছে। আর তার ঠিক পাশেই আরেকটা স্টল, যেখানে সবকিছু একদম সিস্টেম্যাটিকভাবে চলছে, কাস্টমাররা খুশি আর দিনের শেষে লাভও হচ্ছে দারুণ। তো এই দুটো স্টলের মধ্যে আসল পার্থক্যটা কোথায়?
এর সমাধান কিন্তু ভলেন্টিয়ারদের আরও খাটো আরও খাটো বলা নয়। আসল সমাধানটা হল একজন এফিসিয়েন্সি কোচ বা দক্ষতার কোচকে নিয়ে আসা, এমন একজন যিনি পুরো সিস্টেমটাকেই বদলে দিতে পারেন। আর ঠিক এই কোচের কাজটাই করেন একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার।
তাহলে এই Industrial Engineering জিনিসটা ঠিক কি? দেখুন, এটা এমন একটা ডিসিপ্লিন যেখানে মানুষ, মেটেরিয়ালস আর এনার্জি এই তিনটেকে একসাথে মিলিয়ে একটা ইন্টিগ্রেটেড সিস্টেম ডিজাইন করা হয়। আর লক্ষ্য একটাই, যে কোনো প্রসেসকে আরও বেটার, ফাস্টার আর এফিশিয়েন্ট করে তোলা। সহজ ভাষায় বললে একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার হলেন পুরো সিস্টেমটার কোচ। তিনি পুরো খেলাটা মানে প্রসেসটা ভালো করে দেখেন, অ্যানালাইজ করেন আর জেতার জন্য আরও ভালো গেম প্ল্যান বানান।
আর এই কোচের মূল লক্ষ্য কি? টিমের কোর পারফরম্যান্স বাড়ানো। আর engineering য়ের ভাষায় এই পারফরম্যান্সকে আমরা বলি প্রোডাক্টিভিটি বা উৎপাদনশীলতা, মানে কম পরিশ্রমে কি করে আরও বেশি রেজাল্ট পাওয়া যায় সেটাই নিশ্চিত করা।
এর একটা খুব সিম্পল ফর্মুলা আছে। প্রোডাক্টিভিটি মানে হলো আউটপুট ডিভাইডেড বাই ইনপুট, মানে কতটা ইনপুট বা এফর্ট দিয়ে কতটা আউটপুট বা রেজাল্ট পাওয়া যাচ্ছে তার রেশিও। এটা মনে রাখার একটা মজার উপায় আছে। আমাদের লক্ষ্য সবসময় ইনপুটের ওপরে আউটপুটকে রাখা, মানে যত বেশি আউটপুট তত ভালো।
ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন কেউ কত ঘন্টা পড়াশোনা করল সেটা ইনপুট, কিন্তু সে কটা চ্যাপ্টার ঠিকঠাক শিখল সেটা হলো আউটপুট। বা ধরুন একজন ক্রিকেটার কতগুলো বল ফেস করল সেটা ইনপুট, কিন্তু সে কত রান করল সেটা হলো আউটপুট। তার মানে প্রোডাক্টিভিটি আসলে একটা নির্দিষ্ট এফর্ট থেকে ম্যাক্সিমাম রেজাল্ট বের করে আনার খেলা, তাই না?
কিন্তু প্রশ্ন হল, এই প্রোডাক্টিভিটি বাড়ানো যায় কিভাবে? ওয়েল, এর জন্য আমাদের কোচের প্লেবুকে কিছু টাইম টেস্টেড ক্লাসিক কৌশল আছে। চলুন সেরকমই দুটো একদম ফাউন্ডেশনাল নিয়ম দেখে নেওয়া যাক, যেগুলো ইন্ডাস্ট্রিয়াল engineering য়ের একেবারে গোড়ার কথা।
প্রথম নিয়মটা হলো the one best way rule, মানে যে কোনো কাজ করার জন্য একটাই সেরা উপায় খুঁজে বের করা। কিভাবে? প্রথমে কাজটাকে খুব মন দিয়ে অবজার্ভ করা হয়, তারপর সেটাকে ছোট ছোট স্টেপে ভাগ করা হয়। এরপর দেখা হয় কোন সিকোয়েন্সে কাজটা করলে সবথেকে কম সময়ে আর সবথেকে ভালোভাবে করা যাবে। আর যেই সেই সেরা উপায়টা পাওয়া গেল, ওটাকেই সবার জন্য স্ট্যান্ডার্ড বানিয়ে দেওয়া হয়। আর দ্বিতীয় নিয়মটা হলো the smarter movement rule, মানে বুদ্ধি দিয়ে নড়াচড়া করা। এখানে একজন কর্মীর প্রত্যেকটা ফিজিক্যাল মুভমেন্ট অ্যানালাইজ করা হয়। যেসব মুভমেন্টে শুধু শুধু এনার্জি নষ্ট হচ্ছে, যেমন ধরুন বারবার ঝুঁকে কিছু তোলা বা অকারণে ঘোরাঘুরি করা, সেগুলোকে বাদ দেওয়া হয়। তারপর ওয়ার্কস্পেসটা এমনভাবে ডিজাইন করা হয় যাতে কাজটা অনেক সহজ আর কম ক্লান্তিকর হয়ে যায়। সুতরাং এই ক্লাসিক কৌশলগুলো আসলে সেরা পদ্ধতিটাকে স্ট্যান্ডার্ড করা আর সেই পদ্ধতিটাকে ফিজিক্যালি আরও স্মার্ট করে তোলার উপরই জোর দেয়, তাই তো? তো এই নিয়মগুলো তো গেল থিওরি। এবার চলুন দেখি আমাদের এফিসিয়েন্সি কোচ বাস্তবে কিভাবে এগুলো প্রয়োগ করেন। মনে আছে সেই বিশৃঙ্খল খাবারের স্টলটার কথা? ওটার সমস্যা মেটানোর জন্য এবার কোচ তার টুলকিটটা বের করবেন।
এই হলো সেই কোচের টুলকিট। এর মধ্যে কি কি আছে? লেআউট ইমপ্রুভমেন্ট, মানে জায়গার সঠিক ব্যবহার, ওয়ার্ক স্টাডি, মানে কাজের পদ্ধতি বিশ্লেষণ, আছে সঠিক ট্রেনিং, কোয়ালিটি কন্ট্রোল আর অটোমেশন। এবার দেখব এই টুলগুলো দিয়ে কিভাবে সেই স্টলটার ভোলেই পাল্টে দেওয়া যায়।
দেখুন, ম্যাজিকের মতো কাজ হবে। প্রথমে লেআউট ইমপ্রুভমেন্ট, একটা লজিক্যাল ফ্লো তৈরি করা হলো। অর্ডার, তারপর পেমেন্ট, তারপর খাবার তৈরি আর শেষে ডেলিভারি। ঠিক যেমন দুর্গাপুজোর প্যান্ডেলে ভিড় সামলানোর জন্য রাস্তা বানানো হয়। এরপর স্ট্যান্ডার্ড ওয়ার্ক, প্রত্যেকটা প্লেট সাজানোর জন্য একটাই ফিক্সড দ্রুত পদ্ধতি ঠিক করা হলো। তারপর টিম ট্রেনিং, প্রত্যেক ভলান্টিয়ারকে সেই একটাই সেরা উপায় শিখিয়ে দেওয়া হলো। কোয়ালিটি কন্ট্রোল দিয়ে খাবারের সাইজ আর টেস্ট ফিক্স করা হলো, যাতে প্রত্যেক কাস্টমার খুশি হয়। আর সবশেষে স্মার্ট অটোমেশন, ক্যাশের ঝামেলা মেটাতে একটা সিম্পল কিউআর কোড বসিয়ে দেওয়া হলো পেমেন্টের জন্য। তার মানে ছোট ছোট অনেকগুলো সিস্টেম্যাটিক চেঞ্জ একসাথে মিলে একটা বিরাট বড় ইমপ্রুভমেন্ট আনতে পারে, তাই না?
তো আমরা দেখলাম কিভাবে একটা একেবারে হযবরল পরিস্থিতিকে সঠিক প্ল্যানিং আর টুলস দিয়ে একটা সাকসেসফুল উদ্যোগে বদলে ফেলা গেল। আর এই ট্রান্সফরমেশনটাই কিন্তু প্রমাণ করে যে ইন্ডাস্ট্রিয়াল engineering য়ের এই মাইন্ডসেটটা আসলে যে কোনো ইঞ্জিনিয়ারের জন্য একটা সুপার পাওয়ার।
চলুন তাহলে আজকের প্লেবুকটা একবার কুইক রিক্যাপ করে নিই। Industrial Engineering কি? আমাদের এফিসিয়েন্সি কোচ, যিনি সিস্টেমকে স্মার্ট বানান। প্রোডাক্টিভিটি কি? ক্রিকেটারের স্ট্রাইক রেটের মতো, মিনিমাম ইনপুটে ম্যাক্সিমাম আউটপুট। এক সেরা উপায় নিয়মটা কি? সবচেয়ে এফিশিয়েন্ট প্রসেসটাকে খুঁজে বের করে স্ট্যান্ডার্ড বানানো। আর স্মার্টার মুভমেন্ট রুল, ফিজিক্যাল এফর্টের অপচয় বন্ধ করা। সিম্পল।
একটা কথা মনে রাখতে হবে, একজন সত্যিকারের স্মার্ট ইঞ্জিনিয়ার তিনি যিনি বোঝেন যে টেকনোলজি খুব দ্রুত বদলাচ্ছে, আর এই বদলের সাথে তাল মিলিয়ে চলতে গেলে সময় আর এনার্জি দুটোই ইনভেস্ট করতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর অটোমেশনের এই যুগে এই কোচের মাইন্ডসেটটা কিন্তু ভীষণ জরুরি। সফটওয়্যার কোড অপটিমাইজ করা হোক বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, সব কিছুতেই এই দৃষ্টিভঙ্গিটা কাজে লাগবে। তাই সবসময় নতুন কিছু শেখা আর নিজেকে আপ টু ডেট রাখাই হবে আসল গেম চেঞ্জার।
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে গেলাম। একটু ভাবুন তো, আমাদের চারপাশের দৈনন্দিন জীবনে এমন কোন বড় অদক্ষ সিস্টেম আছে যেটাকে এই মাইন্ডসেটটা ব্যবহার করে আরও উন্নত করা যেতে পারে? হতে পারে সেটা পড়ার রুটিন বা হোস্টেলের ক্যান্টিনের সিস্টেম বা হয়তো ট্রাফিক ম্যানেজমেন্ট। একটু ভাবলেই দেখবেন উন্নতির সুযোগ কিন্তু সব জায়গায় লুকিয়ে আছে।